Good morning everyone. আজ জামাইষষ্ঠী। আজ প্রতিটা জামাইয়ের জন্যই একটা স্পেশাল দিন। সেই কারণে আজ সকাল সকাল আমি স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি। এখন চলছে লুচি ভাজার পর্ব। অলরেডি আমার ঘুগনি আর সিমুইয়ের পায়েস রেডি করা হয়ে গেছে। আর তাছাড়া আমি কিছু শসা, পেঁয়াজ, লেবু আর লঙ্কা কুচি রেখেছি ঘুগনির জন্য।
এই বছর তো বাবা মা আসতে পারলো না, সেই জন্য আমি এখানে অল্প করে ছোটোখাটো করে আয়োজন করছি খাওয়া দাওয়ার। আর ফোটাটা ডিজিটালি করার ব্যবস্থা করেছি। এইটা আমাদের কাছেও একটা নতুন ব্যাপার, যেটা এই বছর আমরা প্রথম ট্রাই করব, যে দূরে থেকেও যাতে মা জামাই ষষ্ঠীটা দিতে পারে। তো দেখা যাক, তাড়াতাড়ি চলুন দেরি না করে রেডি করে নিই।
চলুন তাহলে digital ফোঁটাটা এবার সেরে ফেলি।
মা ফোঁটা দাও এবার।
অনেক ভালো আছো তো অনেক?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আপনি বলুন। আচ্ছা।
আর এবারে তো আর জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না।
সেই
হ্যাঁ, ওই জন্য অনলাইনে ফোঁটাটা সেরে নি।
সেই আমাদেরও মনটা খুব খারাপ যে এবারে আসতে পারলেন না, মানে আসলে তো খুব ভালোই হতো। তো যাই হোক, ডিজিটালের অপশন যখন আছে তো সেইটাই করা হোক। আমার প্রণাম নে নেবেন।
হ্যাঁ, খুব ঠিক আছে, খুব ভালো থেকো।
হুম।
হুম, ঈশ্বর মঙ্গল করুক, তোমাদের লক্ষ্যে পৌঁছে দিক।
হুম।
হ্যাঁ, অনেক ভালো থেকো, খুশি থেকো।
হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।
আর জামাইয়ের জন্য কেমন আয়োজন হয়েছে দেখো।
বাহ, খুব ভালো হয়েছে।
হুম।
খাও, ভালো থেকো। হ্যাঁ, রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
ঠিক আছে,
হ্যাঁ, রাখি তাহলে।
আছে, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ।
ভালো হয়েছে?
তাও যে কালকে অফিস থাকা সত্ত্বেও যে তুই এতটা করেছিস, এটাও একটা বড় বিষয়। খুব সুন্দর হয়েছে। আর আমার লুচি আর ঘুগনি এমনি খুব ফেভারিট।
সেই জন্যই অল্পের উপর দিয়ে মানে তাড়াতাড়িতে যতটা সম্ভব হয়েছে এটুকুই করেছি আর কি। এখন আসলে কাজের প্রেশারটাও এত বেশি, নাহলে নর্মালি তো শনি রবিবার ছুটি থাকে, বাট কালকেও এত কাজ ছিল একদম টাইম পাইনি।
হুম।
সকাল থেকে উঠে যতটুকু যা হয়েছে আর কি।
হুম। ঠিক আছে। আজকে কি বিরিয়ানি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে বিরিয়ানি রান্না হচ্ছে। এইবারে তো আর বাবা মা আসতে পারলো না, তো সেই জন্য জামাইকে তো আর ফোঁটা দেওয়া হবে না এইবারে সরাসরি, তো সেই কারণে জামাইয়ের জন্য দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি রান্না হচ্ছে। দেখা যাক কতটা কি আয়োজন করে উঠতে পারি।
ফাইনালি আজকের লাঞ্চে ছিল দাদা বৌদি special chicken biryani, mixed veg raita আর স্যালাড। রান্না তো করলাম, দেখি এখন অনেকের খেয়ে কেমন লাগে।
বাহ। আহ,
আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না। হুম, খুব সুন্দর হয়েছে প্রতিবারের মতো,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে। রায়তাটা তো আর কিছু বলার থাকে না, ওটা প্রত্যেকবারই দারুণ হয়, খুব সুন্দর হয়েছে। তো এবারে বসে পড়লেই তো হতো হতো নাকি?
আগে বসে খাইয়ে নি, তারপরে আমি খেয়ে নেবো।
আজকে ভেবেছিলাম সন্ধেবেলা বাইরে একটু মুভি দেখতে যাব আর ডিনারটা সেরে একেবারে ফিরবো, বাট বিকাল থেকে ওয়েদারটা এখানে এত খারাপ হয়ে গেছে, মেঘ করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে, ঝড় উঠেছিল কয়েকবার, তো সেই করে বাইরে যাওয়ার প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করেছি। আর শরীরটাও আমার ভালো লাগছিল না, তো সেই কারণে আজকে আমরা ঠিক করেছি যে বাইরে যাব না, বাড়িতেই বসে মুভি দেখব। তো অনেক দিন ধরে ভেবেছিলাম যে রুদ্ধশ্বাস রাজস্থান যে মুভিটা আছে একেন বাবুর, ওটা অনেক দিন ধরেই দেখার ইচ্ছা ছিল, বাট একদমই সময় পাচ্ছিলাম না, হয়ে ওঠেনি। আজকে তাই সময় যখন পেয়েছি তাই ভাবলাম ওই মুভিটাই দেখি। এদিকে আমরা রেডি হয়ে গেছি আর আমাদের পার্সোনাল সিনেমা হলও রেডি হয়ে গেছে উইথ স্ন্যাক্স।
এই জায়গাটার নাম কি জানেন? না তো। কি? আরে বাস, রামদেওরা।
আজকে যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য আর রান্না করিনি আজকে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা পিৎজা, ভেজ ডিলাইট। তো এটাই আজকে রাতে ডিনার করব। তো চলুন আজকে তাহলে এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।